অত্যন্ত গুরুতর মামলার আসামি, তাকে হাইকোর্ট থেকে বেল দেয়া হলো। বিচারকদের ওখানে সাহসিকতার সাথে পরিচয় দিতে হবে। প্রভাবশালী উকিল গিয়ে বা অ্যাডভোকেট গিয়ে দাঁড় হল করলো, দাঁড়ালো, আর আপনি বেল দিয়ে দিলেন না। যেভাবে অ্যাটাক করা হলো এবং তাকে শুট করে, গুলি করে দেশ থেকে পালিয়ে যেতে পারলো, আমি তো আসলে পুরা দেশের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন যে কি হতে যাচ্ছে। এখন পর্যন্ত আসামিদেরকে ধরা গেল না, তারা একবারে নির্বিঘ্নে দেশ থেকে পালিয়ে যেতে পারলো। শুধু তাই নয়, সে অত্যন্ত গুরুতর মামলার আসামি, তাকে হাইকোর্ট থেকে বেল দেয়া হলো। দেখেন, বিচারকদের ওখানে সাহসিকতার সাথে পরিচয় দিতে হবে। একজন ভালো নামকরা প্রভাবশালী উকিল গিয়ে বা অ্যাডভোকেট গিয়ে দাঁড় হল করলো, দাঁড়ালো, আর আপনি বেল দিয়ে দিলেন না। মামলার মেরিট দেখে, আপনার বিবেক ইউজ করে এবং দরকার হলে ক্ষমতাবানদের মুখোমুখি হয়ে আপনার সৎ সাহসিকতার পরিচয় দিতে হবে। যদি তাকে বেইল দেওয়া না হতো, তাহলে তো এই ঘটনা সে ঘটাতে পারতো না। তাছাড়া এত বড় ঘটনা ঘটার পর এখন পর্যন্ত সরকারের উচ্চ মহল থেকে কেউ কিন্তু দায়িত্ব নিয়ে পদত্যাগ করেন নাই। আমি খুবই মানে মর্মাহত এবং আজকে একটু আগে খবর পেয়েছি যে উনি দুনিয়া থেকে চলে গেছেন। মানে আমরা একটা দেশের আইকনিক ফিগারকে, একজন কি বলে, ব্রেভ অফ the time, অত্যন্ত সাহসী ব্যক্তিকে আমরা হারালাম। তাকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করুন। দেখেন, আদালতকে উদ্দেশ্য করে কোনো মব সৃষ্টি করা যাবে না। আদালতের বিচারক নিয়োগ দিতে হবে, বিশেষ করে উচ্চ আদালতের বিচারক নিয়োগ দিতে হবে সাহসী, আপাদমস্তক সৎ এবং চ্যালেঞ্জ করার মতো মেরুদণ্ড আছে এমন ব্যক্তিত্বদেরকে, আইনজীবীদেরকে বিচারক নিয়োগ দিতে হবে। নতুবা দেখবেন যে প্রভাবশালী বা ক্ষমতা বলয়ের পাশাপাশি বা সুবিধাজনক স্থানে প্রভাব, কি বলে, ফিল করতে পারেন, প্রভাব এক্সার্ট করতে পারেন, তাকে দেখে তো বেল দিয়ে দিবেন। এখন গুরুতর মামলার আসামিকে আপনি বেল করে নেবেন, বড় আইনজীবী, আপনি মেরিট না দেখে রায় দিয়ে দিবেন, বেল দিয়ে দিবেন, না, এটা এভাবে চললে আইনের শাসন প্রতিষ্ঠা হবে না। এজন্য বিচারকদেরকে যাদেরকে নিয়োগ দেওয়া হবে, বেইলের বেঞ্চে তাদেরকে দেওয়া হবে, সৎ সাহসী বিচারককে দিতে হবে, যিনি প্রভাবশালী অ্যাডভোকেট হোক ওইটা দেখে নয়, বরং মামলার মেরিট দেখে উনি রায় দেবেন, বেইলের ব্যাপারে সিদ্ধান্ত দেবেন।